এই যে আমাদের দুই নভোচারী যাইতেছে চাঁদে, তারা কিন্তু চাঁদে পৌঁছে গেছে। রিপাবলিক বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চাঁদে কি পানির খোঁজ পাওয়া গেছে?
চাঁদে পানির খোঁজ পাইনি, তবে এখানে অনেক
এই যে চাঁদ, চাঁদে আমরা পৌঁছে গেছি, নেমে গেছি। এই যে চাঁদে নতুন করে গাছ ঘাস গজিয়েছে।
এই যে দেখুন চাঁদে পা গুলো বসে যাচ্ছে, দেখুন কেমন করে। আপনার থেকে দেখাই, এই যে এদিকে দেখুন, এইদিকে দেখুন, দেখুন দেখুন,
দেখুন চাঁদে চাঁদে পাটা ফেলে বাংলাদেশ দখল করে নেব।
এই যে বাংলাদেশ দখল করতে যাচ্ছে চাঁদ থেকে।
আমরা অলরেডি চাঁদ দখল করে নিয়েছি।
দেখেন মাছ কিভাবে ফ্রেশ রাখে। বাংলাদেশে মাছ যেরকম পানি ছিটে, এরা এখানে পানি ছিটে না। এই যে এগুলো দেখছেন, এরকম জায়গা দেখছেন, এই যে পানি ছিটান লাগবে না, তাজা থাকবো। তেতাল্লিশ টাকা গ্রাম, সর্বনাশ।
এই এটা এটা এক চামচ নিয়ে এক খাই আমি।
না, এটা শৈবালিয়ে।
শৈবালি তো মজা হবে।
কার্ফু একশো গ্রাম চব্বিশ গ্রাম,
দুশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা কেজি। তাইলে একশো গ্রাম হলে তেতাল্লিশ টাকায়, চারশো তিরিশ টাকা তাইলে
ঠিক আছে, শৈবালই ভালো আছে।
কেজি।
কি এটা?
শৈবাল
শৈবাল, শৈবাল না না, এ তো প্রতি বাংশতে দিন।
ওই যে ওইটাই রাস্তা আছে,
ওটা হলো মাছের ডিম, মাছের ডিম আর মাছের চর্বি। এটা কিন্তু রান্না করলে মজা হইব।
মানে আপনার খাবার।
না, এটা কিন্তু রান্না করলে মজা হবে। শুভ সকাল সবাইকে। এখন বাজে হচ্ছে সাতটা একুশ সকালবেলা, বাট দেখতেই পারতেছেন চারিদিকে পুরো বরফ আর বরফ। রাত্রেবেলা হালকা হালকা পড়ছিল, আজকে পুরোটা বরফ। তো সামনের দিকটা দেখাই। আজকে একটা জায়গায় যাচ্ছি কলকাতার ওই হাবিব ভাইয়ের সাথে, তো দেখা হচ্ছে পুরো ভিডিওতে, সঙ্গে থাকবেন। এই যে দেখেন রাতের তাণ্ডব কি অবস্থা করছে, হ্যাঁ প্রচণ্ড বরফ। এই যে গাড়ি টাড়ি সব সাদা হয়ে গেছে গা। এখন বাজে সকাল সাতটা একুশ। আজকে হয়তো বা সূর্য উঠবে না এরকমই। এখনো সাতটা একুশে সকালবেলা ল্যাম্পপোস্টের আলোগুলো এখনো জ্বলতেছে এইটা। আর আমার অবস্থা দেখেন, এই যে জুতা পরে বেরিয়েছি, বুট জুতা। এই জুতা ছাড়া মানে কেস টেস পরলে আপনার আঙ্গুল টাঙ্গুল ব্যথা করে ঠান্ডায়, প্রচণ্ড ঠান্ডা, মাইনাস তিন ডিগ্রি। এই হচ্ছে অবস্থা। তো চলেন যাই, টেস্কোতে দাঁড়াবো হাবিব ভাইয়ের জন্য, টেস্কোতে একটু নাস্তা খাবো। ততক্ষণ আশা করি হাবিব ভাই চলে আসবে। আজকে শনিবার, আজকে হচ্ছে সম্ভবত চার তারিখ, হ্যাঁ চার তারিখ, আজকে সম্ভবত চার তারিখ, ডিসেম্বরের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো চলেন ট্রাম ধরে আগে অ্যান্ডেলে যাই, অ্যান্ডেল থেকে নাস্তা করবো, ততক্ষণ হাবিব ভাই চলে আসবে। Let's go. এই যে চলে আসলাম অ্যান্ডেলে। বাসার সামনে কিন্তু বরফ পড়লে হয়, এই জায়গায় কিন্তু বরফ নাই আসলে। এটা হচ্ছে বিষয়। রাস্তাটা পার হয়ে দেই কোনো ট্রাম টাম আসে কি না, নাই ট্রাম নাই। বাসার সামনে বরফ পড়লে এই জায়গায় খুব কম বরফ পড়ছে, কারণ হচ্ছে এটা তো সিটি সেন্টার, এই কারণে আসলে এদিকে খুব বরফ কম পড়ে। তা আমি এখন আছি নবী স্মিক হবে অ্যান্ডেলে।
আর এখন যাবো নাস্তা করতে। হাবিব ভাই কখন আসে I don't know, but ততক্ষণে নাস্তাটা করে নিই। আর ইউরোপের সবচেয়ে সুবিধা হচ্ছে বাংলাদেশে যেরকম তরকারি রুটি এগুলো বানানো লাগে, আমরা সাধারণত অল্প অল্প টাকায় আসলে আপনার এগুলো খাওয়া যায় আর কি, নাস্তাটা করা যায় অ্যাটলিস্ট। দুপুরের খাওয়াটা না খাইলেও, কারণ এখানে হালাল এবং হারামের ব্যাপার আছে যেটা আমি মেনে চলি। তো সকালবেলা তো আর কিছু নাই। আর এখানে দেখতেছেন আমি এই আর কি, এই যে টেস্কোতে যাবো এখন, টেস্কোতে গিয়ে আপনার নাস্তাটা করব। নাস্তার মধ্যে হালাল হারাম নাই, কারণ হচ্ছে এখানে তো প্যাটিস টাইপের। সো তারপরে এর মধ্যে অনেক সময় মানে যেটা পর্কের মাংস দেওয়া থাকে, তো আমি দেখি শুনেই নেই, যেটা চিনিওয়ালা বা প্যাটিস এগুলো টাইপের আর কি। চলে আসছি টেস্কোতে, হয়তো বা সর্বোচ্চ তিরিশ ক্রাউনে নাস্তা হয়ে যাবে, মানে বাংলা টাকা দেড়শো টাকা একশো ষাট টাকার ভিতরে নাস্তা হয়ে যাবে। So let's go. কালকেও আসছিলাম, কালকেও একটা সকাল সকাল কাজে গেছি, আজকেও সাতটা একুশ বাজতেছে। আমরা একটা জায়গায় যাব, একটু সারপ্রাইজ আছে, ওইটা সাথে থাকেন তাহলে তাহলে বুঝতে পারবেন কোথায় যাচ্ছি আজকে। এইটা গতকালকে তো এই আইটেমটা খাইছিলাম, এইটা আমার বন্ধু আসতেছে, সে আবার এই দেশের বেকারির আইটেমগুলো খায় না, তা আমি তার জন্য যে প্যাকেট জাতীয় ক্রোসেন্ট পাইলাম আর আট নয় টাকা করে আর কি, ওইটা নিয়ে নিলাম একটা। বাট এগুলো দেখতেছি যে কালকে রাতের, এটা খাবো কিনা বুঝতেছি না। আচ্ছা দেখা যাক, খাইলে খাইলাম না খাইলে নাই। আচ্ছা দেখি আমি নিয়ে তারপরে আবার ফিরে আসতেছি। কলা একটা নিতে হবে আবার। আচ্ছা মূলত নিলাম আমার জন্য এই যে রেড বুল একটা, আর হচ্ছে এই যে কোলাস একটা, আর বন্ধুর জন্য নিচ্ছি ক্রোসেন্ট। আর এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার জন্য রেড বুল, এই যে আমার জন্য রেড বুল নিলাম। তারপর হচ্ছে এটা আমার নাস্তা কোলাচ, এটা হলো পপি সিডস দিয়ে একটা মিষ্টি জাতীয় খাওয়া। আর বন্ধুর জন্য নিচ্ছি ক্রোসেন্ট আর কলা, এটা ও আসলে খাবে, আর এটা আমি এখন খাইয়া বসে থাকবো এখানে, ও আইসা আমাদের পিক আপ করবে। সো খাইতে থাকি, দেখা যাক। এই যে দেখেন চারিদিকে শুধু বরফ আর বরফ, বরফের মধ্যে আমাদের নভোচারী সে চাঁদে যাওয়ার জন্য রেডি, এই চাঁদে যাওয়ার জন্য রেডি। হাত মোজা, এই যে দেখেন হাত মোজা, বুট, কান টুপি, মাফলার যা আছে সব পইরা রেডি, শুধুমাত্র চাঁদের যানবাহনে যাইতেছে সে। একটু পরে চাঁদে উড়াল দিবে। এই যে চারিদিকে দেখেন সব সাদা আর সাদা, চাঁদ কিন্তু উপরে সাদাই দেখা যায় সব। হ্যাঁ, প্রচন্ড বরফ পড়ছে এদিকে, আমাদের বাসায় সূর্য আবার উঠছে। ছেলেটা খুবই সুন্দর, সূর্যের কারণে মাঝে মাঝে একটু কালো লাগে আর কি। এই এই হচ্ছে অবস্থা।
ছেলেটাই কালো।
এই চারিদিকে ঠান্ডা, আমরা যাচ্ছি এখন প্রাগের একদম শেষ মাথায়। তো চলেন, বাস আসতে, বাসে উঠছি মেট্রো থেকে, এখন যাচ্ছি আমরা। সকালবেলা বাজে হচ্ছে আটটা আটচল্লিশ।
এই যে আমাদের দুই নভোচারী যাইতেছে চাঁদে, তারা কিন্তু চাঁদে পৌঁছে গেছে। রিপাবলিক বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হাবিবের দিকে তাকান, চাঁদে কি পানির খোঁজ পাওয়া গেছে?
চাঁদে পানির খোঁজ পাইনি, তবে এখানে অনেক
এই যে চাঁদ, চাঁদে আমরা পৌঁছে গেছি, নেমে গেছি।
তাতে পাগুলো বসছে দেখেন না,
এই যে চাঁদে নতুন করে গাছ ঘাস গজিয়েছে।
এই যে দেখুন চাঁদে পা গুলো বসে যাচ্ছে, দেখুন কেমন করে আপনার থেকে দেখায়। এই যে এদিকে দেখুন, এইদিকে দেখুন, দেখুন দেখুন,
দেখুন চাঁদে চাঁদে পাটা ফেলে বাংলাদেশ দখল করে নেব।
এই যে বাংলাদেশ দখল করতে যাচ্ছে চাঁদ থেকে।
আমরা অলরেডি চাঁদ দখল করে নিয়েছি।
এই দেশি বান্ধবীদের জন্য জিনিসপত্র কিনবে নাকি?
হুম, কিনবো। আপনি কিছু কিনবেন?
আর চাঁদের থেকে নিয়ে এসছেন
এই চাঁদে থেকে তো কিছু জিনিস নিয়ে এসেছি, আর বাকি দেখি কি জিনিস পাওয়া যায় এখানে।
না? গ্লোবুস আসলে আসা হয় না, গ্লোবুসটা আসলে অনেক দূরে দূরে থাকে তো, ভালো না।
খাবারের জন্য দুশো টাকা করে পাঁচটা বল নিয়ে গেলে।
তাই আমার ছেলে বল খেলতে গিয়ে পায়ে লাগিয়েছে।
ফুটবল তাহলে তো বল খাওয়া যাবে না। ওমা কি ভয়ঙ্কর অবস্থা। এগুলো নিতে পারেন, ওই যে বরফের মধ্যে ছাড়ে দিবেন ছেলেরে বাইন্দে, ব্যাস শেষ।
হ্যাঁ, ডায়মন্ডের রিংগুলো দেখবে
আপেল আমার হাত থেকে কিছু নিয়ে যায় ভাই, বহুত আপেল, বহুত আপেল,
বিশ টাকা করে বড় আপেল।
অনেক বড় আপেল, কিন্তু এগুলো খাইয়ে মজা নাই।
এগুলো তো স্ট্রবেরি বাগানে হয় না এত বড়।
হম, বাগানের এগুলো খাইয়ে লাভ আছে না।
উনিশ টাকা করে।
উনিশ টাকা করে আর দুটো চলে কিছু একটা নেই ভাই, খিদে লাগছে তো, খাইতে হইবে তো।
না আর কিছু কেন
আর সবজি টবজি তো পাইলাম না,
চলেন, ভালো নাই।
কিছু নেই তো এখানে, তা সবজি কি নেবেন?
নাই চলে না, আর বন্টন নেই, পানি আছে সাথে। এই যে বেকারি আইটেম এখানে আছে, কত রকমের সুন্দর সুন্দর জিনিস। আচ্ছা আমি তো সবসময় আসলে ওখানে খাই,
কোনটার ভিতরে কি দিয়ে আপনাকে বলা হয়।
আমি তো সবসময় আসলে ওখানে খাই, ওই যে রেস্টুরেন্ট আছে ওখানে ওদের, এই যে গ্লোবুজের ক্যাফে। আপনারা তো ওখানে গেলে মানাবে না আপনাদেরকে। আমি এটা একটা খাবো না, সকালবেলা একটা খাইছিলাম, আবার এটা খাবো না। খাইবেন আপনি?
না না আপনি খান, এটা আমি খাই না।
নেন একটা, টান দেন, নেন আপনি।
হ্যান্ড গ্লাভস
হ্যান্ড গ্লাভস কিনতে, এই যে পলিথিন আছে, পলিথিন ছিঁড়ে নিয়ে নিব না। ওই মাছের দোকান আছে রিবি, দেখতে যাই চলেন।
মাছের দোকান দেখে
হ্যাঁ,
ওই যে মাছের দোকান, সির হলে সিজের ইয়ে। হ্যাঁ মাছ সস্তা যদি পাওয়া যায় তো ভালোই না, সস্তা।
আর সারা তো কিনেন না কিছু,
আমরা তো ছাড়ের লোক,
তারের উপরেই সার।
যে মাছ পাওয়া যায় কিনা। এরা মাছ পাইবেন না সস্তায় ভাই এই জায়গায়। এই যে এখানে দুনিয়ার চিজ চিজ আইটেম আছে যা আছে সব।
দেখেন মাছ কিভাবে ফ্রেশ রাখে। বাংলাদেশে মাছ যেরকম পানি ছিটে, এরা এখানে পানি ছিটে না। এই যে এগুলো দেখছেন, এরকম জায়গা দেখছেন, এই যে পানি ছিটান লাগবে না, তাজা থাকবো। তেতাল্লিশ টাকা গ্রাম, সর্বনাশ।
এই এটা এটা এক চামচ নিয়ে এক খাই আপনি।
না এটা শৈবালিয়ে।
শৈবালি তো মজা হয়।
কার্ফু একশো গ্রাম চব্বিশ গ্রাম,
দুশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা কেজি। তাইলে একশো গ্রাম হলে তেতাল্লিশ টাকায়, চারশো তিরিশ টাকা তাইলে
ঠিক আছে।
কেজি।
শৈবালই ভালো আছে।
কি এটা?
শৈবাল।
শৈবাল শৈবাল না না, এ তো প্রতি বাংশতে দিবে।
ওই যে ওইটাই রাস্তা আছে।
ওটা হলো মাছের ডিম, মাছের ডিম আর মাছের চর্বি। এটা কিন্তু রান্না করলে মজা হইব।
মানে আপনার খাবার।
না এটা কিন্তু রান্না করলে মজা হবে।
না,
আচ্ছা শামুক কত করে হয়?
বারোটায় তেরোটায়।
বারোটা কি কুশ নেই?
না না।
এটা তো কিছু লাগে নেই। যান চলেন, আইন দুধের দাম বাড়তি তো। চলেন আর নাই কিছু। ড্রিঙ্কস খাবেন একটা? জুস কিনবো? এনার্জি ড্রিঙ্কস খাবেন? খাবেন না কিছু, চলেন
আমাদের।
চলেন চলেন জায়গা শেষ ডান। এই আমরা যাচ্ছি। এই এই সবটাই আসলে খুব একটা আসা হয় না, এটা আসলে বাসা থেকে অনেক দূরে থাকে সবসময়, এই কারণে আসলে যাওয়াটা আসাটা খুব হয় না। এই যে মিষ্টি আলু উনত্রিশ টাকা দাম, তো এই জন্য আসলাম আজকে এইদিকে একটা কাজে আসলাম, তো কাজটা শেষ হলো এই আর কি। আজকে ইয়া ডিম কিনতে হবে ভাইয়া, প্যানি থেকে ডিম কিনবো। প্যানিতে বিশটা ডিম চুয়াত্তর টাকা। চলেন জায়গা, এই যে বিল বিল পে বিল পে করার জায়গা, চলে যাবো, that's it. এই যে আমরা এখন ট্রামে করে যাচ্ছি গরুর মাংস কিনতে বা মুরগির মাংস কিনতে, মাংসের দোকানে, হালাল মাংসের দোকানে যাব, যে রান্না করতে হবে আজকে। আর এই হচ্ছে অবস্থা, বরফ পড়ে পুরা গাছের যা আছে সব সাদা সাদা, ধোয়া ধোয়া সাদা সাদা হয়ে গেছে। আমাদের আমরা যেখানে যারা থাকি সব কিছু সাদা, আমাদের সাদা মনে কালো নেই।